ইমরুল তালুকদার রাগে ফুঁসতে লাগলেন। ছেলে হয়েছে একটা হাড়ে বজ্জাত, এই সময় তার বউকে নিয়ে রুমে যাওয়ার কি প্রয়োজন পড়ল? অসভ্য ছেলে কোথাকার! যে দেশের এমপি এমন অসভ্য, সে দেশের সাধারণ মানুষ কি করে ভালো হবে? মাথা খারাপ মানে সবটুকুই খারাপ। মনে মনে হাজারখানে গালি দিলেন, তবে অর্ধেক গালি এসে ঘুরে ফিরে তারই লাগলো। ইলমি কিচেনের দরজার পাশে লুকিয়েছিল। দূর থেকে জাহানারা বেগমের ঠোঁট টিপে হাসি ইলমির চোখের আড়াল হলো না। আবিরও হাসল। তুর্না ঠোঁট চেপে হেসে বলল,
ভাবি, ভাইয়া হয়তো কিছু চাইছে, যেটা তখন অসম্পূর্ণ।
ইলমি তুর্নার কথার মানে বুঝতে পেরে লজ্জায় লাল হয়ে উঠল। তুর্না কথা শেষ করতে পারল না। হিমি বেগম মেয়ের কান মলে বললেন,
দিন দিন বেশ পেকে যাচ্ছ তোমরা। মা ছাড়ো, লাগছে।
হিমি বেগম ছেড়ে দিলেন। ইলমি থায় দাঁড়িয়ে রইল। সে এখন রুমে যেতে পারবে না। হিমি বেগম বললেন,
যা দেখ ছেলেটা কি বলে, কোনো কিছু দরকার হয়তো।
হিমি বেগম এক প্রকার জোর করে রুমে পাঠালো। ড্রয়িং রুমে আসতেই জাহানারা বেগম হেসে বললেন,
ভাইজান, আপনার ছেলের বউ কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ লক্ষ্মীও।
ইমরুল তালুকদার স্বভাবসুলভ হাসলেন, বললেন, ইমামুল তালুকদারও তাল মিলিয়ে বললেন,
লক্ষ্মী একটা মেয়ে।
আসমা বেগম টেবিলে খাবার সাজিয়ে রাখতে রাখতে বললেন,
বউ কেন বলছেন জাহানারা আপা, বলুন মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
সবাই হাসল, ইলমিও হাসল। তার মাঝেই আবরার আবারও রেগে উঠল। ইমরুল তালুকদার রাগে ফুঁসে উঠলেন। জাহানারা বেগম হেসে বললেন, ইলমি তৎক্ষণাৎ রুমের দিকে ছুটল।
যাও।
ইলমি রুমে যেতেই আবরার ইলমিকে টেনে নিজের একদম কাছে নিল। ইলমি নিজেকে ছাড়িয়ে ফুঁসে উঠল। রাগী কণ্ঠে বলল,
দিন দিন কি বুদ্ধিগুলো দান করে দিচ্ছেন?
আবরার ভ্রু কুচকালো, বলল,
মানে?
নাকি লাজ লজ্জা সবার মাঝে বিতরণ করে দিয়েছেন, কোনটা?
আবরার এবার ইলমিকে একদম নিজের সাথে চেপে ধরল। বাঁকা হেসে ইলমির কোমর চেপে বলল,
এত লাজ লজ্জা দিয়ে কি হবে জান?
ইলমি এক প্রকার তেতে উঠল।
ছাড়ুন, ভীষণ নির্লজ্জ তো আপনি।
আবরার ইলমির গোলাপি ঠোঁট জোড়ায় আঙুল ছোঁয়ালো। ইলমি ঠোঁট কুচকালো। আঙুলে কামড় বসাতেই নিলেই আবরার দু আঙুলে ইলমির ঠোঁট চেপে বাঁকা হেসে বলল,
হুম, ভীষণ নির্লজ্জ।
তারপর বলে উঠল,
I need a kiss চড়ুই।
ইলমি এক প্রকার ছিটকে সরে যেতে চাইল, কিন্তু পারল না। বলল,
অসভ্য।
আবরার আশফাসের সুরে বলল,
সভ্য হতে চাই, তবে বাকিটা হতে দেয় না।
ইলমি চোখ পাকিয়ে বলল,
আপনার।
কথা শেষ করতে পারল না ইলমি। তার আগেই আবরার ইলমি ঠোঁট জোড়া নিজের আয়ত্তে নিয়ে নিল। ইলমি চোখ পাকালো, তারপর কিল বসালো আবরারের বুকে। তাতেও যখন কাজ হলো না, ইলমি শক্ত হাতে আবরারের গলা জড়িয়ে ধরল। তারপর নিজের নখগুলো দিয়ে আঁচড় কাটল।
বেশ কিছুক্ষণ পরে আবরার ইলমিকে ছেড়ে দিতেই ইলমি হাঁপিয়ে মেকি রাগ দেখিয়ে চট করে বলল,
অসভ্য নির্লজ্জ লোক, আর কখনো ছুবেন না আপনি আমায়, আপনার স্পর্শ চাই না আমার।
বলতে বলতে এবার যেন একটু বেশি বলে ফেলল। মুহূর্তে যেন বাজ পড়ল রুমে। আবরার ছিটকে সরে গেল ইলমির থেকে। ইলমি টাল সামলাতে পারল না, দেওয়ালে গিয়ে পিঠ লাগলো। ইলমি তারপর জিভ কাটলো। কি বলে ফেলল সে? কাচুমাচু মুখ করে আবরারের দিকে তাকাতে দেখল আবরার একদম নীরব। ততক্ষণে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়েছে। পুরো রুম জুড়ে পিনপতন নীরবতা ছেয়ে গেল। ইলমি এগিয়ে আবরারের হাত জড়িয়ে অপরাধী স্বরে সরি বলতেই আবরার নিঃশব্দে হাত সরিয়ে দিল। আবরার সরে যেতে নিলেই ইলমি জড়িয়ে নেয়। মিইয়ে যাওয়া কণ্ঠে বলে,
ভুল হয়ে গেছে, আর কখনো বলবো না।
আবরার যেন শুনল না। এক ঝটকায় ইলমিকে নিজের থেকে সরিয়ে গম্ভীর কণ্ঠে শুধু বলল, বিয়েতে আবরার কি মতামত সেটা যেন সে শোনে। তারপর গটগট পায়ে চলে গেল ইলমি। অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে রইল। আবিরা নিজের রুমের ব্যালকনিতে রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে। এক মনে দূর আকাশে জ্বলজ্বল করা চাঁদের পানে তার দু চোখ। বিড়বিড় করে বলল,
চাঁদ, তুমি ভীষণ সুন্দর, তবে তোমার থেকেও বেশি সুন্দর আবার ইমির। তুমি কি জানো?
তারপর দীর্ঘশ্বাস ফেলে মেকি হাসল। চোখ দুটো ছলছল করে উঠল। বলল,
হয়তো তোমার থেকে বেশি মূল্যবান। জানো চাঁদ, একজন প্রেমিকার চোখে তোমার থেকেও বেশি সুন্দর তার না হওয়া প্রেমিক।
তারপর হুহু করে কেঁদে উঠল আবিরা। তখনই শাড়ির আঁচল টেনে রুমে ঢুকল ইলমি। নিজেকে যথেষ্ট স্বাভাবিক রাখার চেষ্টা করলো সে। ইলমির আওয়াজ পেতেই আবিরা তড়িঘড়ি করে চোখ মুছে নিল।
এভাবে অন্ধকারে দাঁড়িয়ে আছিস কেন?
আবিরা ফিরল না, মুখে বলল,
এমনি ভালো লাগছে না।
তোর কি এ বিয়েতে সম্মতি আছে? মানে তুই কি বিয়েতে রাজি?
আবিরা ঠোঁটের কোনা কিঞ্চিত হাসির রেখা ফুটল। রাজি, এই বিয়েতে সে রাজি। যাকে ভালোবাসে সেই মানুষটাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করার জন্য কেউ রাজি থাকে? তারপর মাসখানেক আগের ঘটনা চোখের সামনে ভেসে উঠতেই চোখ মুখ কঠোর হয়ে উঠল। শক্ত কণ্ঠে বলে উঠল,
হ্যাঁ, রাজি।
ইলমি চমকালো, থমকালো। সে ভেবেছিল এই বিয়েতে আবিরা রাজি থাকবে না। ইলমি তো বুঝেছিল আবিরা তার ভাইজানকে ভালোবাসে, তবে এই মেয়ে বিয়েতে রাজি হচ্ছে কেন? মেয়েটা কি পাগল টাগল হয়ে গেল? আজব। তারপর উত্তেজিত কণ্ঠে বলল,
কি আবিরা বিয়েতে সত্যি তোর সম্মতি আছে?
আবিরা এবার ভ্রু কুঁচকাল, বিরক্তি কণ্ঠে বলল,
ভাবি, এক কথা কতবার বলবো?
ইলমি আবিরার মুখে ভাবি শুনে ভরকে গেল। ভোতা মুখে বলল,
আচ্ছা ঠিক আছে।
আবিরা সম্মতি থাকা মানে আবরারের ওই বিয়েতে মত আছে। সবাই রাজি হওয়াতে জাহানারা বেগম নিজের হাতে স্বর্ণের আংটি তার হবু ছেলের বউয়ের হাতে পরিয়ে দেয়। এখন মেয়ের দরজার সামনে আসমা বেগম এসে দাঁড়িয়েছে। বেশ অনেকক্ষণ পরে দরজা খুলল মেয়েটা। আসমা মেয়ের এই হাল দেখে আঁতকে উঠলেন।
এ কি হাল হয়েছে মেয়ের! উস্কো খুস্কো চুল, কান্না করার কারণে চোখের কাজল লেপটে গেছে, শাড়ি এলোমেলো। আসমা বেগমকে দেখেই আবিরা জড়িয়ে ধরল, হাউমাউ করে কেঁদে উঠল। তখন রাগের বশে বিয়েতে রাজি তো সে হয়ে গেছে, বিয়েটাও না হয় সে করে নেবে, কিন্তু মন থেকে কি ইমিরকে সরাতে পারবে? আসমা বেগমও মেয়ের সাথে কেঁদে উঠল। ইলমি মা মেয়ের কান্না থামাতে ফোড়ন কেটে বলল।
আমাকেও তো কেউ দেখো।
আসমা বেগম ইলমিকেও বুকে জড়িয়ে নিলেন। আবিরা ইলমির মুখের দিকে চেয়ে কান্নায় ভেঙে পড়ল। এই মেয়েটা একদম ইমিরের মতো দেখতে, এক নাক চোখ জোড়াতেও তাদের ভীষণ মিল। আবিরা কি করে ভুলতে পারবে লোকটাকে? ভালোবাসে, ভীষণ ভালোবাসে ওই পাষাণ লোকটাকে। ভুলে যাওয়া মানে পুরো আবিরাকে ভুলে যাওয়া। আবিরার অস্তিত্বে যে ইমিরের বাস, সেখানে অন্য কেউ কিভাবে বাস করবে? আদৌ কি পারবে?
কবে ফিরবো?
জানি না।
এমন কেন করছেন? যাব না আমি, আশ্চর্য। কি করছেন আপনি? আমি কোথাও যাব না, বললাম তো যাব না আমি।
আবরার ইলমিকে ধমকে রুম থেকে বের হতে বলল। ইলমি কেঁদে উঠল। তখন মুখ ফসকে না হয় কথাটা বলে ফেলেছে, তাই বলে তাকে বাড়িতে পাঠিয়ে দেবে? ইলমি রুম থেকে বের হলো না, গুটি গুটি পায়ে আবরারের কাছে গিয়ে দাঁড়ালো। সাদা পাজামা পাঞ্জাবি পরনে, সিল্কি চুলগুলোতে ব্যস্ত হাতে চিরুনি চালাচ্ছে আবরার। ইলমি শক্ত করে পেছন থেকে আবরারকে জড়িয়ে নিল। আবরারের হাত আপনা আপনি থেমে গেল। সে শক্ত হয়ে শটান হয়ে দাঁড়িয়ে রইল। ইলমি কান্না গিলে মিইয়ে যাওয়া কণ্ঠে বলল।
সরি বললাম তো, আর কখনো হবে না, আর কখনো বলবো না। আমায় পাঠিয়ে দেবেন না প্লিজ, আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না।
আবরার কিছু বলল না, তবে নিজেকে ইলমির থেকে সরিয়ে নিল। ইলমির গাল গড়িয়ে অশ্রুকণা ঝরে পড়ল তৎক্ষণাৎ। লোকটা তাকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে, তার থেকে আলাদা করে দিচ্ছে। ইলমি কিভাবে থাকবে এই মানুষটাকে ছাড়া? এক মুহূর্ত চলে না ইলমির। আবরার গম্ভীর কণ্ঠে বলল।
তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে আসবি, আবির অপেক্ষা করছে।
ইলমি চেঁচিয়ে উঠল, বলল।
বললাম তো যাব না, কোথাও যাব না আমি।
আবরার ভ্রু কুচকালো, বলল।
জেদ করবি না একদম।
ইলমি করুণ চোখে আবরারের দিকে চাইল। আবরার চোখ সরিয়ে নিল। ইলমি দ্রুত পায়ে এগিয়ে গিয়ে আবরারকে আবারও শক্ত করে জড়িয়ে নিল, বলল।
যাব না, যাব না আমি। কেন এমন করছেন? আপনাকে ছাড়া আমি বাঁচবো না, মরে যাব আমি। আমি আমি পাগল হয়ে যাব।
তারপর উন্মাদের মতো কয়েকবার চুমু বসালো আবরারের ঠোঁটে। বুকে শক্ত করে জড়িয়ে আবরারের হাত টেনে রাখল নিজের কোমরে, বলল।
যাব না আপনাকে ছেড়ে, প্লিজ।
আবরার শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। ইলমির নিজ অধরযুগল এগিয়ে বলল।
চুমু দিন।
আবরার ভ্রু কুচকালো, থমথমে কণ্ঠে বলল।
দিবেন আর এক্ষুনি,
আবরার চুপ রইল। ইলমি বলল,
এক্ষুনি আমার চুমু চাই।
আবরার পড়ল এক মহা বিপদে। বউকে চুমু খেলেও দোষ, না খেলেও দোষ, সব দোষ যেন আবরার ঘোষ।
চুমু দিবেন আপনি?
আবরার don't care ভাব নিয়ে বলল।
না।
ইলমি এক হাতে কোমর থেকে শাড়ির আঁচল সরিয়ে বলল।
তাহলে আমার আপনাকে চাই, হয় চুমু না হয় আপনি।
আবরার বিরক্তি চকারান্ত শব্দ করে উঠল। আবরারকে কপাল কুঁচকে তড়িঘড়ি করে ইলমিকে শান্ত করতে হাত মুঠোয় পরে নিল। তারপর ঠোঁট ছোঁয়ালো ইলমির অধর যুগলে। ইলমি দুহাতে জড়িয়ে নিল আবরারকে। কিছু মুহূর্ত পর ইলমি করুণ চোখে আবরারের দিকে চাইল, বলল,
যাব না প্লিজ।
কিছু বুঝে ওঠার আগে আবরার তার হাত টেনে নিয়ে যেতে লাগলো। ড্রয়িং রুমে আসতেই আসমা থমথমে মুখে বলল,
সাবধানে যাবি, ইলমিকে রেখেই চলে আসবি।
ইলমির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার মানে বাড়ির সবাই জানে আবরার তাকে বাড়িতে রেখে আসছে। আবরারের সাথে সাথে তারাও কি চায় ইলমি চলে যাক? ইলমি চোখ দুটো ছলছল করে উঠল। মনে মনে এক কঠিন সিদ্ধান্ত নিয়ে বসলো, তৎক্ষণাৎ থাকবে না সে। সবাই যখন চাইছে ইলমি চলে যাক, তবে তাই হবে, চলে যাবে সে, থাকবে না। রাতের আকাশ, আকাশে বিশাল বড় চাঁদ উঠেছে। চাঁদের আলোয় আলোকিত হয়েছে রাতের শহর। তারাই ভরা আকাশ। রাস্তার পাশে সারি সারি লম্বা লম্বা গাছ। গাড়ির সাথে সাথে গাছগুলো ছুটছে যেন। গাড়িটা যতটা এগোচ্ছে গাছগুলোকেও ততটাই পেছনে ফেলে আসছে। ইলমি এক মনে পেছনে ফেলে আসা গাছগুলোকে দেখছে। পিনপত নীরবতায় ঘেরা কোনো এক জ্যোৎস্নারা ভরা রাতে শহরের রাস্তায় ঘুরে বেড়ানোর ইচ্ছে ছিল ইলমির। ইচ্ছেগুলো আজ পূরণ হচ্ছে, তবে ইলমির কোনো ভাবাবেগ নেই। সে ভীষণ কষ্টে কান্না আটকে বসে আছে। পাশে ড্রাইভার ড্রাইভ করছে। তালুকদার বাড়ি থেকে বের হয়ে একটা কথাও বলেনি ইলমি। চুপচাপ গাড়িতে উঠে বসেছে। ইলমি আর চোখে পাশের মানুষটার পানে চাইল। সে তো এমন একটা সুখকর মুহূর্ত চেয়েছিল, এই মানুষটাকে নিয়ে এমন জ্যোৎস্না ভরা রাতে ঘুরে বেড়াবে, চাঁদের মিষ্টি আলো দুজনের গায়ে মাখবে, ঘুরে বেড়াবে গভীর রাত পর্যন্ত। সেই সময়টা, সেই মুহূর্তটা হবে ইলমির জীবনের সব থেকে সুখকর আনন্দের মুহূর্ত। সেই জ্যোৎস্না ভরা রাত, সেই মুহূর্তটা ঠিকই সে পেল। তবে চাঁদের আলো গায়ে মাখা হলো না দুজনের। মুহূর্তটাও আনন্দঘন হলো না, হলো ভীষণ কষ্টের। এই মুহূর্তটা ইলমির জীবনের সব থেকে কষ্টের, সব থেকে দুঃখের বলে মনে হলো। কান্না পাচ্ছে তার, ভীষণ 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 কান্না। মুহূর্তে গাল গড়িয়ে দুফোঁটা অশ্রুকণা গড়িয়ে পড়ল। মির্জা বাড়ির সামনে এসে গাড়ি থামতেই ইলমি চমকালো। আবরার গম্ভীর কণ্ঠে বলল,
নামো।
ইলমি মেকি হাসল, কিছু বলতে নিয়েও কথা গিলে নিল। তারপর গাড়ি থেকে নেমে দাঁড়ালো। আবরার গাড়ি সাইডে রেখে নেমে আসলো। কলিং বেল চাপতেই আমিনা বেগম দরজা খুলে দিলেন। পুরো দু মাস পর মাকে দেখে ইলমি জড়িয়ে নিল মাকে, হু হু করে কেঁদে উঠল। জহির মির্জা ছুটে আসলেন, মেয়েকে জড়িয়ে নিলেন পরম আবেশে।
বাবার বুকটা যেন হালকা হলো, বুকের ওপর থেকে কষ্টের পাহাড়টা যেন নেমে গেল। দু মাস পর মেয়েকে চোখের সামনে দেখছেন জহির মির্জা, তবে তার মনে হচ্ছে হাজার খানেক বছর পর মেয়ের চাঁদ মুখখানা দেখছেন। মেয়ের আদলে শব্দ করে চুমু খেলেন, তারপর বললেন,
আমার আম্মা জান।
আবরার পাশে দাঁড়িয়ে সবটা দেখল। আসমা কান্নার মাঝে হেসে উঠলেন। মেয়েকে রাগ দেখিয়ে আমেনা বেগম বললেন,
কি করছেন? ভিতরে তো আসতে দিন।
জহির মির্জা হাসলেন।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে আসো তোমরা।
ড্রয়িং রুমে কিছুক্ষণ আবরারের সাথে আলাপ করলেন জহির মির্জা। ইমির তখনই বাড়িতে ফিরল। ইলমি আসবে জেনে অফিস থেকে তাড়াতাড়ি বাড়িতে ফেরা। ভাইজানকে দেখে ইলমি ছুটে গেল। ইমিরও জড়িয়ে নিল বোনকে। ইলমি সবাইকে যেন কত বছর পর দেখেছে। সে এই তো সপ্তাহখানেক আগেও ভাইজান গিয়ে দেখে এসেছে, অথচ তার মনে হচ্ছে এক যুগ পরে তার ভাইজানকে দেখছে। ইমির বোনকে জড়িয়ে আবরারের উদ্দেশ্যে বলল,
ভালো আছিস?
এই তো, তুই?
হুম, ভালো। আচ্ছা, আমি ফ্রেশ হয়ে আসি, একটু ওয়েট কর।
আবরার একবার ইলমির দিকে চাইল, ইলমি চোখ ফিরিয়ে নিল, তারপর নিজ রুমের দিকে পা বাড়ালো। সবাই আশ্চর্য হয়ে সেদিকে তাকিয়ে রইল। সব থেকে অবাক হলো আসমা বেগম। মেয়েটাকে কেমন যেন লাগছে তার কাছে, চোখ দুটো ফোলা ফোলা। মেয়েটা কি কান্না করেছে নাকি? শুকনো মুখ, কেমন যেন লাগছে দেখতে। মায়ের মন কেমন করে উঠল যেন। আসলে একজন মা তার সন্তানের মুখ পানে চেয়ে বুঝে যান তার সন্তান তার নারী ছেঁড়া ধন ভালো নেই। মায়েদেরকে মুখ ফুটে বলার প্রয়োজন পড়ে না কখনোই। মায়েরা বোধ হয় এমনই, তাই না? আবরার গম্ভীর স্বরে বলল।
দশটায় ফ্লাইট।
ইমির ঘড়িতে সময় দেখল, ব্যস্ত কণ্ঠে বলল।
অলরেডি নয়টা পাঁচ মিনিট।
আবরার উঠে দাঁড়ালো, বলল,
আমাকে যেতে হবে।
জহির মির্জা বিনা বাক্যে মেয়ের জামাইকে বিদায় দিলেন। অন্য সময় হলে হয়তো বা ধমকে দিত, কিন্তু এ সময়ে ধমকে লাভ নেই। ইমির আবরারের সাথে বের হলো। আসমা বেগম আহাজারিতে ফেটে পড়লেন। গাড়ির হর্ন বাজতেই ইলমি দৌড়ে ব্যালকনিতে গেল। নিচে তাকাতে দেখলো আবরার জহির মির্জার সাথে কথা বলছে। ইলমি বারবার চাচ্ছিল আবরার একবারের জন্য হলেও যেন ব্যালকনিতে তাকাই, কিন্তু ইলমির ইচ্ছাতে এক বালতি পানি ঢেলে আবরার চট করে গায়েতে উঠে বসলো। একবারের জন্য ইলমির দিকে তাকালো না। ইলমি ধপ করে বসে পড়ল ফ্লোরে, শব্দ করে কেঁদে উঠল। রাগে দুঃখে হাতের কাছে টপটাকে তুলে পাশেই ঢিল ছুড়ল। সাথে সাথে মাটির টপটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বিড়বিড় করে বলল,
আপনার থেকে দূরত্ব হোক।
কেটে গেছে এক সপ্তাহ। সময় চলছে সময়ের গতিতে। তবে মানুষের জীবন নদীর ধারা কি আর এত সহজে চলে? হুম হুম, কখনোই না। কখনো দুঃখ কষ্ট, কখনো হাসি, কখনো কান্না, ভালো লাগা খারাপ লাগা, সব মিলিয়ে চলছে জীবন নামক স্রোতহীন নদী। ঘড়িতে রাত বারোটা। নিজের রুমের ব্যালকনিতে বসে আছে ইলমি। চারপাশে শুধুই নিস্তব্ধতা। মনে হচ্ছে প্রকৃতিও যেন ইলমির মন খারাপের দলে নাম লিখিয়েছে।